তো আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে করতে হবে। যারা যারা করেছেন খুব ভালো কথা, এবং যাদের অ্যাকাউন্ট সচল রয়েছে তাদের তো খুবই ভালো কথা। যাদের সচল নেই এবং যারা এই কাজটি করেননি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, pnb গ্রাহকদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, 26শে মার্চের আগে অবশ্যই এই কাজ করুন। অর্থাৎ 26শে মার্চের আগে আপনাদেরকে করতে হবে, এমনটাই ব্যাংকের তরফ থেকে সময় দেওয়া হয়েছে। এবার কি সেই কাজ, হয়তো আপনাদের মনের একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তো এখানে পুরো প্রতিবেদনটা আমরা পড়ি, আপনারা দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। তো কি বলছে, আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হন তাহলে আজকের এই ভিডিওটি বা প্রতিবেদনটি আপনার জন্য। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যাতে চালু থাকে তার জন্য 26শে মার্চের আগে অবশ্যই একটি কাজ করতে হবে, এবং আপনি যদি এই কাজটি না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হয়ে যাবে। তার মানে কিন্তু বন্ধ হয়ে যাবে এই নয়, আপনি টাকার লেনদেন করতে পারবেন না, এটাই হচ্ছে সমস্যা। তো কী এই জরুরি ঘোষণা কেন? তো দেখতে পাচ্ছেন, সম্প্রতি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নির্দেশিকা অনুযায়ী যারা 31শে মার্চ 2024-এর আগে কেওয়াইসি আপডেট করেছিলেন তাদের অবশ্যই 26শে মার্চ 2025-এর মধ্যে পুনরায় কেওয়াইসি আপডেট করতে হবে। ব্যাংক কেওয়াইসি নিয়ম কঠোর করেছে, কারণ এটি গ্রাহকদের পরিচয় যাচাই করতে এবং অনলাইনে প্রতারণার শিকার হওয়া থেকে রেহাই দিতে সাহায্য করে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেওয়াইসি আপডেট করার জন্য ব্যাংকের তরফ থেকে অনেক কাস্টমারকেই কিন্তু এসএমএস পাঠানো হচ্ছে বা বলা হচ্ছে কেওয়াইসি আপডেট করার জন্য। তো এখানে কিন্তু যারা যারা কেওয়াইসি করেছিলেন আগের বছর, এবছরে কিন্তু আপনাদেরকে কেওয়াইসি করতে হতে পারে এমন মেসেজ কিন্তু ব্যাংকের তরফ থেকে দেয় বা কল করে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আপনার কেওয়াইসি আপডেট করে নিতে হবে আপনার ব্যাংকে। কারণ যেহেতু নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হচ্ছে সেজন্য কিন্তু আপনাকে কেওয়াইসি আপডেট করতে হতে পারে। তো এবার আসা যাক যে আপনার যে কেওয়াইসি, আপনার ব্যাংকে যে কেওয়াইসি সেটা আপনি কিভাবে করবেন। তো কেওয়াইসি আপডেট করার জন্য সচরাচর আপনাকে যে কাজটি করতে হবে দুটো কাজ। একটা কাজ হচ্ছে আপনি অনলাইনেই করতে পারেন, পিএনবি ওয়ান অ্যাপে যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের মাধ্যমে, অথবা আপনি ডিরেক্ট ব্যাংকে চলে যান, সেখানে যে ডকুমেন্টস লাগবে, আর যেমন কি আপনার প্যান কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসবই, হ্যাঁ, তারপর হচ্ছে আধার কার্ড, এই ডকুমেন্টসগুলো জেরক্স নিয়ে যান, সাথে ওখানে যে কেওয়াইসি ফর্ম দেবে সেই ফর্মটা ফিল আপ করে জমা করুন, তাতেই আপনার কেওয়াইসি আপডেট করে দেওয়া হবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কেওয়াইসি অবশ্যই কিন্তু ওখানে কিন্তু আপডেট করিয়ে নিন, কারণ এটা আপনার সুবিধার্থে, মানে যাতে ভবিষ্যতে আপনার অ্যাকাউন্টটি সচল থাকে এবং কোনো রকম প্রতারণা না হয় আপনার অ্যাকাউন্টের সাথে। কারণ এখন আপনারা জানেন এখনকার জালিয়াতির যুগে প্রায় প্রত্যেকটা মানুষের সাথেই যখন তখন, হ্যাঁ, মানে কোনো না কোনো সময় কিন্তু জালিয়াতি হয়ে যেতে পারে। তো এইসব জালিয়াতি রুখতে আপনার অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখতে বা সিকিওর করতে অবশ্যই আপনার কেওয়াইসি আপডেটটি করিয়ে নিন, যদি ব্যাংকের তরফ থেকে বলে তো। কারণ যদি ব্যাংক বলে যে আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি লাগবে তবেই কেওয়াইসি আপডেট করাবেন, তাই না? যদি বলে লাগবে না তাহলে কেন করাতে যাবেন? তো ব্যাংক যদি আপনাকে বলে কেওয়াইসি আপডেট করানোর কথা, তখনই অবশ্যই কিন্তু আপনি কেওয়াইসি আপডেট করুন। এখানে একটা কথা আপনাকে মনে রাখতে হবে যেটা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ইম্পর্টেন্ট। এখন ব্যাংকের তরফ থেকে বা ব্যাংকের নাম করে অনেক ভুয়ো কেওয়াইসি এসএমএস, ভুয়ো কেওয়াইসি ফোন এসব করা হচ্ছে এবং কেওয়াইসি এসএমএসে আপনাকে ফোন করে বলছে যে এসএমএসে যে লিঙ্ক পাঠানো হচ্ছে ওই লিঙ্কে থেকে আপনি কেওয়াইসি আপডেট করে নিতে পারবেন, ব্যাংকে আসতে হবে না, ঘরে বসে। এবার আপনারা যারা যারা জানেন না, হয় সত্যি কথা ভেবে নিচ্ছেন এবং ভেবে নিচ্ছেন যে এটা ব্যাংকের তরফ থেকে এবং যেই লিঙ্কে ক্লিক করে দেবেন সেই আপনার ব্যাংকের টাকা ফাঁকা হয়ে যেতে পারে। তো এইসব বিষয়গুলো থেকে কিন্তু আপনাকে মানে সতর্ক থাকতে হবে এবং এইসব বিষয়গুলোতে আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে, ঠিক আছে। আপনার ব্যাংকের কেওয়াইসি করুন বা যাই করুন, একদম জেনুইনভাবে করুন, ব্যাংকে গিয়ে করুন, কোনো রকম জালিয়াতির কোনো সম্ভাবনাই নেই। কোনো এসএমএসে ক্লিক করবেন না, কাউকে কোনো ওটিপি শেয়ার করবেন না। এইসব জিনিসগুলো এবং সতর্ক বার্তাগুলো আপনারা কিন্তু একটু মাথায় রাখবেন, কারণ এখন প্রতিনিয়তই কিন্তু জালিয়াতি বা এই প্রতারণা এইসব বিষয়গুলো উঠে আসছে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, যেটা কোনো না কোনোভাবে আপনাদের কাজে লাগে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।